হ্যালো এভরিওয়ান, আজকে কোনো ভ্লগ নয়, আমি কোনো ইন্ট্রো দিচ্ছি না ভ্লগের জন্য, বা আমি ভ্লগ করছি না, মানে ভ্লগ করছি কিন্তু <laughs> মানে ওই ভ্লগটাই ভ্লগ করছি না। আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে 16ই সেপ্টেম্বর, আজকে বাবুর বার্থডে। আর আমি তো এবারে কিচ্ছু করতে পারছি না, অন্যবারে তবু বাইরে বেরোই, ওর জন্য গিফট কিনি, কেক কিনি, বাট এবছর আমি কিচ্ছু করতে পারছি না। তো সেই কারণে ভাবলাম আমাদের সামনের দোকানে গিয়ে একটু পায়েসের জিনিসপত্র নিয়ে আসি, কারণ ও পায়েস খেতে ভীষণ ভালোবাসে। তো আমি ভাবলাম ওটাই আমি ওর জন্য স্পেশালি ওটাই বানাবো, একটু সুন্দর করে। ও বেশ গাঢ় গাঢ় দুধ দিয়ে পায়েস খেতে ভালোবাসে, তো আমি সেটাই বানাবো। সেই জন্য আমি ও সামনের দোকানে যাবো এখন। সকালে উঠে পড়েছি, ও চলে গেছে ডিউটি। ওকে আমি রাত্রে উইশ করেছি, তারপর আমি আর ওর সাথে সেভাবে কথা হয়নি। আমি এবারে এখন সকালে উঠে ফ্রেশ হয়েছি, রেডি হব, এবার যাবো দোকানে, ওখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে এসে দুপুরে ওকে পায়েসটা দেবো। রান্না বান্নার কোনো ঝামেলা রাখছি না, কারণ আমার পক্ষে পসিবল না, তো অতটাও পারবো না। যেটুকু বাড়িতে রান্না হবে সেটুকুই খাবে, আর সঙ্গে ওই পায়েসটা থাকবে যেটা ওর জন্য স্পেশালি বানাবো। তো ওটাই আমি ওকে এবছর স্পেশাল দিচ্ছি। আর এবছর ওর স্পেশাল গিফট তো আসছে, তাই না, খুব তাড়াতাড়ি ও খুব তাড়াতাড়ি ওর স্পেশাল গিফট পাবে। তো ওর জন্য আর স্পেশালি আর কোনো গিফটের অ্যারেঞ্জমেন্ট আমি করছি না। তো চলো, আমি আজকে ভীষণ এক্সাইটেড। এই বছরের বার্থডেটা ওর বা আমার দুজনেরই বার্থডে খুব এক্সাইটিং হতে চলেছে, কারণ আমাদের দুজনের ফেভারিট গিফট আসছে, তো সেই কারণে। তো চলো দেখতে থাকো, আমি এখন যাই বাজার থেকে আগে জিনিসগুলো নিয়ে আসি, এনে আবার অনেকগুলো কাজ আছে, পায়েস টায়েস বানাতে হবে, রান্না করতে হবে, অনেকগুলো কাজ আছে। তো চলো দেখতে থাকো।
তো এই যে আমি সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। এখানে চাল, চিনি, কাজু বাদাম, একটু গুঁড়ো দুধ, এই সমস্ত কিছু, এলাচ টেলাচ সব কিছুই সুন্দর করে বানাবো ভেবেছি, কারণ ও একটু গাঢ় দুধের পছন্দ করে। আর এদিকে এই যে দেখো দুধের প্যাকেটও এনে রেখেছি। এমনিতে একটা প্যাকেট বা দুটো প্যাকেট দিলে হয়ে যায়, আমি তিনটে প্যাকেট এনেছি। তো যাই হোক, এখানে কাজু আর চাল এগুলো সব ভিজিয়ে রাখলাম। আর আমি কোনো কাজ করব আর সেটাতে ডিজাস্টার হবে না, এটা কখনো হয়েছে? কখনো হয় না। এই যে দেখো দুধ ঢালতে গিয়ে পুরো গায়ে ভর্তি হয়ে গেছে পড়ে। তো যাই হোক, চলো এখানে পায়েস তো বসিয়ে দিয়েছি। এবার বলি এই মানুষটার কথা, যে মানুষটার আজকে জন্মদিন, সেই মানুষটা আমার লাইফের সব থেকে স্পেশাল পার্সন। কারণ সে আমার স্বামী হওয়ার সাথে সাথে সে আমার প্রিয় বন্ধু, সে আমার সব থেকে ভালো বন্ধু হয়ে উঠেছে প্রথম থেকে। আর তার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা এত বেশি ভালো, তোমরা হয়তো আমার ভিডিও টিডিও দেখলেই বুঝতে পারবে। আমাদের মধ্যে প্রচুর ঝগড়া হয়, প্রচুর কথা কাটাকাটি হয়, কান্নাকাটি এটা ওটা হয়, বাট তারপরেও দুজনের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা রয়েছে সেই কারণেই এতগুলো বছর আমরা একসাথে কাটিয়ে দিতে পেরেছি।
আমি চাই সে আমার লাইফের, আমার মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত সে যেন আমার কাছে থাকে, সে যেন আমার সামনে থাকে। আমি তাকে অলওয়েজ আমার চোখের সামনে দেখতে চাই। আর তার সুস্থতা কামনা করি সব সময়। প্রত্যেক বছর আমি জানি জন্মদিন মানে আরও একটা বছর তার জীবনের কমে যাচ্ছে, কিন্তু আমি চাই সে যেন 100 বছর বাঁচে। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা যে আমার মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত সে যেন সুস্থ, স্বাভাবিক এবং সবল থাকে। তো এইটুকুই চাওয়া, সে যেন সুস্থ থাকে এবং আমার পাশে এভাবেই থাকে সারা জীবন। তো চলো, অনেক কথা বলে ফেলেছি। এবার পায়েস রান্না তো হয়েই গেছে। আমি এদিকে স্পেশালি পায়েস বানাচ্ছিলাম, আর বাবা ওর জন্য মাটন এনেছিল বাজার থেকে, কারণ ও মাটন খেতেও ভালোবাসে, সেই জন্য আজকে মাটন, শাক ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ভাত আর সঙ্গে পায়েস মিষ্টি। মিষ্টিটা বাবা ঠাকুরের পুজোর জন্য এনেছিল আর সেটাই ওকে পায়েসের সাথে দেওয়া হয়েছিল। এই যে এখানে সমস্ত কিছু রেডি করে নিয়ে ও চলে এসেছিলো, আর আমি মানে ভাবতে পারিনি ও এতটা খুশি হবে। তো যাই হোক, এই যে এখানে স্যালাড কেটে দিয়েছি আর ওর থালাও রেডি করে দিয়েছি, আর ও ভীষণ তৃপ্তি করে খেয়েছে, এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। ওর জন্য সবাই প্রে করো, ওর যেন ভালো থাকে, এভাবেই সুস্থ থাকে আর আমাকে যেন এভাবেই ভালোবাসে। আজকের মতন এখানেই, বাই বাই।